নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি মিতা চলে এসেছি গ্রিন ফ্যামিলির নতুন একটি ব্লগে। মিতার কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো দেখুন বন্ধুরা, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এসেছি। খুবই সাধারণ কিন্তু নতুন রেসিপি। দেখুন এখানে রয়েছে গাজর, একটা আলু আর রয়েছে কটা পেঁয়াজ পাতা। তো দেখুন এইগুলো দিয়ে দারুণ সুন্দর একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এটা সন্ধ্যাবেলা স্ন্যাক্সের সাথে আপনারা খেতে পারেন, ভীষণ সুন্দর এবং মজাদার। তো চলুন প্রথমে আগে দেখুন এগুলো একদম ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিই। আগে ধুয়ে পরিষ্কার করে কেটে আরেকবার ধুয়ে নেব, তারপরে ফের একদম কেটে সাইজ করে আপনাদের কাছে নিয়ে আসছি। আপনারা সঙ্গে থেকে দেখতে থাকুন। আর এই রেসিপিটা কিন্তু ভীষণ ভালো হয়, আপনারা কেউ স্কিপ করে দেখবেন না, আমি চাইবো আপনারা পুরোটা দেখুন। তো চলুন প্রথমে আগে একদম সব রেডি করে তারপরে ফের ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন এখানে আলুটা আমি ছাড়িয়ে নিয়েছি, গাজরটাও ছাড়িয়ে নিয়েছি আর পেঁয়াজ পাতাটাও আমি ধুয়ে নিয়েছি। এবার এই আলু আর গাজরটাকে গ্রেট করে নেবো আর এই ছোটো ছোটো করে এটা একদম কুচিয়ে নেবো। তো চলুন আগে একদম রেডি করে আসছি ফের ফিরে। তো দেখুন বন্ধুরা, আলুটার গাজরটা আমার পুরো গ্রেট করা হয়ে গেছে, সুন্দরভাবে আমি গ্রেট করে নিয়েছি। আর পেঁয়াজ পাতাগুলো আমি কুচিয়ে নিয়েছি। এরপরে আলুটা আর গাজরটা যে গ্রেট করে নিয়েছি এটাকে একদম জল দিয়ে পাঁচবার ছবার জল দিয়ে খুব ভালোভাবে আমি একদম এইভাবে হাতের সাহায্যে এইভাবে ভালো করে একদম কষটে কষটে এই নোংরা জলটাকে ফেলে দিয়ে পুরো একদম কাঁচের মতন স্বচ্ছ জল নিয়ে আসবো। তবেই এই রেসিপিটা খুব সুন্দর হবে। খুবই সাধারণ রেসিপি কিন্তু অসাধারণ খেতে হবে। তো চলুন আগে খুব ভালোভাবে ধুয়ে এটাকে পরিষ্কার করে নিই। দেখুন বন্ধুরা একদম জলটা পুরো কাঁচের মতন, এই দেখুন একদম কাঁচের মতন হয়ে গেছে। এরপরে এটাকে জল থেকে আমি পুরো খুব ভালোভাবে নিংড়ে তুলে নেব। এই যে দেখুন পেঁয়াজ পাতাগুলোকে আমি কুচিয়ে নিয়েছি। আর দেখুন জলটা কিভাবে আমি নিংড়াচ্ছি, এই দেখুন একদম খুব হাতের সাহায্যে খুব ভালোভাবে এইভাবে চিপে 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 একদম জলটা আমি নিংড়ে তারপর আলাদা করে নেব। তো চলুন আগে করে নিই, নাহলে এক হাতেও সম্ভব হয়ে উঠছে না। আর এই দেখুন জলটা ঝরিয়ে একদম ঝরঝরে করে রেখে দিয়েছি, দেখুন কতটা ঝরঝরে হয়েছে। এরপরে আমি এর মধ্যে বোলটার মধ্যে দিয়ে দেব এইগুলো, দিয়ে দেবো পেঁয়াজ পাতাগুলো। এরপর আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতন স্বাদ অনুসারে লবণ, দিয়ে দেবো অল্প একটু গোলমরিচের গুঁড়ো ঝালের জন্য। এখানে কাঁচা লঙ্কা ব্যবহার করবো না, আপনারা চাইলে করতে পারেন। আর দিয়ে দেবো যেটা চিলি ফ্লেক্স, অল্প একটু চিলি ফ্লেক্স। আর এটা যেটা আমি তৈরি করব এই দেখুন কর্নফ্লাওয়ার দিয়ে, পরিমাণ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। কর্নফ্লাওয়ারটা একটু বেশি করে দিতে হবে। দেওয়ার পরে হাতের সাহায্যে খুব ভালোভাবে আমি এটা মেখে নেব। তো যে রেসিপিটা বানাবো সেটা আপনাদেরকে এখনও বলিনি। আজকে দারুণ সুন্দর একটা স্ন্যাক্স মানে পকোড়া বানাবো। তো দেখুন এটা কত সুন্দর কালারফুল দেখতে লাগছে, তাহলে বলুন পকোড়াটা খেতেও কত সুন্দর হবে। তো চলুন আগে হাতের সাহায্যে খুব ভালোভাবে মেখে নিই। এর মধ্যে কিন্তু কোনো বেসন বা চালের গুঁড়ি আমি কোনো কিছু ব্যবহার করব না।
তো চলুন, এটা যখন হয়েই গেছে এরপর কড়ার কাছে চলে যাই। আর এদিকে দেখুন কড়া বসিয়ে দিয়েছি, কড়ার মধ্যে সাদা তেল দিয়েছি। আর এই দেখুন গোল গোল করে বলের আকার করে এইভাবে আমি দিয়ে দেবো। তবে আঁচটা কম থাকতে থাকতে দিতে হবে, বেশি আঁচ চলে এলে কিন্তু দিলে ভালো লাগবে না, একদম লাল হয়ে যাবে প্রথমেই। এইভাবে আমি একে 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 সবগুলো দেখুন বানিয়ে দিয়ে দেবো। পকোড়াটা কিন্তু খুব সুন্দর খেতে হয়। তো দেখুন আমার সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার যেগুলো হয়েছে এগুলো আস্তে আস্তে করে উল্টে দেবো। এইভাবে আগে উল্টে দেবো একটা একটা করে, দেখতেও কিন্তু খুব সুন্দর লাগে। তো বন্ধুরা দেখুন, এই দেখুন উল্টে পাল্টে আমি এগুলোকে ভেজে নিচ্ছি একটু লাল করে। তো বন্ধুরা খুবই সিম্পল স্ন্যাক্সের জন্য পকোড়া রেসিপি কীরকম লাগলো আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দেবেন। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এইরকম আরও রেসিপি পাওয়ার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটা অন করে নেবেন। তারপরে যখন কোনো নতুন রেসিপি আপলোড করবো সবার আগে পৌঁছাবে। আর আমি আমার নতুন বন্ধুদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, প্লিজ প্লিজ আপনারা যারা আমার বন্ধু হচ্ছেন, আমার পরিবারে আসছেন, আমি বুঝতে পারছি না, আপনারা কমিউনিটিতে আমাকে জানাবেন, আমি সময় মতন ঠিক ব্যাক দিয়ে দেবো। হয়তো যাদেরকে ব্যাক দিয়েছি ঠিক আছে, যাদেরকে ব্যাক দিইনি তারা কমিউনিটিতে আমাকে অবশ্যই একবার জানিয়ে দেবেন, তার দিকে আমি ব্যাক দিয়ে দেবো। কারণ আমি এখন বুঝতে পারছি না আপনারা কে আমাকে বন্ধু করেছেন বা করেননি। তো চলুন দেখুন ভাজা প্রায় হয়েই এসছে। তো দেখুন আমারও হয়ে গেছে, আমি ওভেনটা বন্ধ করে দিয়েছি। এবার এগুলোকে তেল থেকে খুব ভালোভাবে তেলটা ঝরিয়ে আমি তুলে নেব। দেখতেই পাচ্ছেন কীরকম উঠছে না, আগে চলুন আগে তুলে নিই, তারপরে ফের ফিরে আসছি। তো বন্ধুরা দেখুন এটা আমার তোলা হয়ে গেছে, ভাজা হয়ে গেছে। আর দেখুন কতটা মচমচে হয়েছে, বেশ খুব সুন্দর হয়েছে, দেখতেও দারুণ লাগছে। তো চলুন বন্ধুরা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে, সঙ্গে থেকে দেখতে থাকুন, আশা করছি নিশ্চয়ই ভালো লাগবে। তো আজকের মতন টাটা।